নবীজির জন্মের তারিখটা সবাই যে নির্ধারণ করতেছে এটা ইতিহাসের আলোকে।
নবীজির জন্মের তারিখটা সবাই যে নির্ধারণ করতেছে এটা ইতিহাসের আলোকে।
কেউ ধারণা করতেছেন যে অমুক দিনটা অমুক দিনটার অত তারিখ হতে পারে।
কেউ ধারণা করতেছেন যে অমুক দিনটা অমুক দিনটার অত তারিখ হতে পারে।
আরেকজন ইতিহাসবিদ লিখতে যায় বলছেন যে না, অমুক দিন যেদিন নবীর জন্ম হয়েছে অমুক দিনের তারিখটা হয়তোবা এমন হতে পারে।
আরেকজন ইতিহাসবিদ লিখতে যায় বলছেন যে না, অমুক দিন যেদিন নবীর জন্ম হয়েছে অমুক দিনের তারিখটা হয়তো বা এমন হতে পারে।
এই জন্য জন্মের তারিখের ব্যাপারে মত পার্থক্য আছে, কিন্তু নবীজির যে ওয়াফাত যখন হয়, মৃত্যু যখন হয়, তখন তো লক্ষ লক্ষ সাহাবী ছিল, সারা পৃথিবীতে ইসলামের প্রচার প্রসার ছিল।
এই জন্য জন্মের তারিখের ব্যাপারে মত পার্থক্য আছে, কিন্তু নবীজির যে ওয়াফাত যখন হয়, মৃত্যু যখন হয়, তখন তো লক্ষ লক্ষ সাহাবী ছিল, সারা পৃথিবীতে ইসলামের প্রচার প্রসার ছিল।
সুতরাং মৃত্যুর দিবস সম্পর্কে কোনো ধরনের মত পার্থক্য আর ভেদাভেদ আছে না নাই?
সুতরাং মৃত্যুর দিবস সম্পর্কে কোনো ধরনের মত পার্থক্য আর ভেদাভেদ আছে না নাই?
এই জন্য রবিউল আউয়াল মাস আমাদের জন্য বড় গুরুত্বপূর্ণ।
এই জন্য রবিউল আউয়াল মাস আমাদের জন্য বড় গুরুত্বপূর্ণ।
এই মাস আসলে নবীজির স্মরণ যেমন আমাদের মধ্যে বাড়ে, নবীজির আদর্শ, নবীজির চরিত্র, নবীজির শিক্ষা নিয়েও আলোচনা আমাদের মধ্যে বাড়ে।
এই মাস আসলে নবীজির স্মরণ যেমন আমাদের মধ্যে বাড়ে, নবীজির আদর্শ, নবীজির চরিত্র, নবীজির শিক্ষা নিয়ে আলোচনা আমাদের মধ্যে বাড়ে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে জন্ম বা মৃত্যু যেই মাসে হয়েছে রবিউল আউয়াল মাস, এই মাস আসলে নবীর জীবন আরও বেশি আলোচনা করা উচিত, সিরাত সম্পর্কে আরও বেশি আলোচনা করা উচিত, যাতে নবীর সুন্নত আর আদর্শ আমার আপনার ভিতরে চলে আসে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে জন্ম বা মৃত্যু যেই মাসে হয়েছে রবিউল আউয়াল মাস, এই মাস আসলে নবীর জীবন আরো বেশি আলোচনা করা উচিত, সিরাত সম্পর্কে আরো বেশি আলোচনা করা উচিত, যাতে নবীর সুন্নত আর আদর্শ আমার আপনার ভিতরে চলে আসে।
বলতে পারবেন বর্তমানে আরবিতে কোন মাস চলতেছে?
বলতে পারবেন বর্তমানে আরবিতে কোন মাস চলতেছে?
এখন আরবি কোন মাস চলতেছে?
এখন আরবি কোন মাস চলতেছে?
আরবিতে বর্তমানে এখন চলতেছে রবিউল আউয়াল মাস।
আরবিতে বর্তমানে এখন চলতেছে রবিউল আউয়াল মাস।
এই মাসটার মর্যাদা কি, গুরুত্ব কি, এই মাসটার মধ্যে কি এমন ঘটেছে?
এই মাসটার মর্যাদা কি, গুরুত্ব কি, এই মাসটার মধ্যে কি এমন ঘটেছে?
এই মাসটা হলো এমন একটা মাস যেই মাসের মধ্যে আমার আপনার দোজাহানের সরদার আকায়ে নামদার মদিনা কা তাজেদার হাবিবুল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই মাসটা হলো এমন একটা মাস, এই মাসের মধ্যে আমার আপনার তাজেদার হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কথা কি শুনেন সবাই?
কথা কি শুনেন সবাই?
এটা কি বন্ধ করতে হবে জানালা?
বন্ধ করতে হবে জানালা।
সবাই কাজ যা আছে একবারে শেষ করেন, শেষ করে পরে মনোযোগ দিয়ে কথা শুনেন।
সবাই কাজ যা আছে একবারে শেষ করেন, শেষ করে পরে মনোযোগ দিয়ে কথা শুনেন।
মাশাআল্লাহ, এই তো আওয়াজ কমে গেছে।
মাশাআল্লাহ, এই তো আওয়াজ কমে গেছে, বসেন ভাই বসেন।
বসেন ভাই, বসেন। কথা মনোযোগ দিয়ে শুনতে হবে।
কথা মনোযোগ দিয়ে শুনতে হবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আপনাদের যদি মনোযোগ না থাকে তাহলে আমার কথা আসবে না।
আপনাদের যদি মনোযোগ না থাকে তাহলে আমার কথা আসবে না, এই জন্য খুব মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন।
এজন্য খুব মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন। আমি বেশি লম্বা সময় আপনাদেরকে বসায় রাখবো না, একেবারে অল্প সময়।
আমি বেশি লম্বা সময় আপনাদেরকে বসায় রাখবো না, একেবারে অল্প সময়।
এখন পঁয়তাল্লিশ বাজতেছে আমার সামনে ঘড়িতে, আমি নয়টা পনেরোর মধ্যে শেষ করে দিব।
এখন পঁয়তাল্লিশ বাজতেছে আমার সামনে ঘড়িতে, আমি নয়টা পনেরোর মধ্যে শেষ করে দিব, আধা ঘন্টা কথা বলবো আপনাদের সামনে, বেশি লম্বা করবো না, ঠিক আছে ইনশাআল্লাহ?
আধা ঘন্টা কথা বলবো আপনাদের সামনে, বেশি লম্বা করবো না, ঠিক আছে ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত থাকবেন তো?
শেষ পর্যন্ত থাকবেন তো?
আচ্ছা, এখন বর্তমানে চলতেছে রবিউল আউয়াল মাস।
আচ্ছা, এখন বর্তমানে চলতেছে রবিউল আউয়াল মাস।
আর রবিউল আউয়াল মাস মানেই হলো আমরা জানি যে এই মাসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে।
রবিউল আউয়াল মাস হলো, আমরা জানি যে এই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে।
আসলে জন্ম কি এই মাসে হয়েছে কিনা এই ব্যাপারে মতভেদ আছে, মত পার্থক্য আছে।
আসলে জন্ম কি এই মাসে হয়েছে কিনা এই ব্যাপারে মতভেদ আছে, মত পার্থক্য আছে।
ওই ইতিহাস যারা লিখেছেন তাদের মধ্যে রবিউল আউয়াল মাসেই কি জন্ম হয়েছে কিনা এ ব্যাপারে কিছু মতভেদ আছে।
ওই ইতিহাস যারা লিখেছেন তাদের মধ্যে রবিউল আউয়াল মাসেই কি জন্ম হয়েছে কিনা এই ব্যাপারে কিছু মতভেদ আছে।
কিন্তু রবিউল আউয়াল মাসেই নবীজির ওয়াফাত হয়েছে, নবীজি দুনিয়া ছেড়ে গেছেন, আল্লাহর কাছে চলে গেছেন, এই ব্যাপারে কারো কোনো মতভেদ নাই।
কিন্তু রবিউল আউয়াল মাসেই নবীজির ওয়াফাত হয়েছে, নবীজি দুনিয়া ছেড়ে গেছেন, আল্লাহর কাছে চলে গেছেন, এই ব্যাপারে কারো কোনো মতভেদ
কেউ এ ব্যাপারে দ্বিমত করেন নাই।
কেউ এ ব্যাপারে দ্বিমত করেন নাই।
এখন দাঁড়ায় বলবেন, হুজুর সারা জীবন শুনে আসলাম বারোই রবিউল আউয়াল নবীজির জন্ম হয়েছে, আপনি বলতেছেন যে এই ব্যাপারে মতামতের মধ্যে ভেজাল আছে, দ্বিমত আছে, মত পার্থক্য আছে।
এখন দাঁড়ায় বলবেন, হুজুর সারা জীবন শুনে আসলাম বারোই রবিউল আউয়াল নবীজির জন্ম হয়েছে, আপনি বলতেছেন যে এই ব্যাপারে মতামতের মধ্যে ভেজাল আছে, দ্বিমত আছে, মত পার্থক্য আছে, সারা জীবন শুনলাম একরকম, এখন আপনি আইসা বলতেছেন আরেক রকম।
সারা জীবন শুনলাম একরকম, এখন আপনি আইসা বলতেছেন আরেক রকম। এমন একটা প্রশ্ন থাকতে পারে না?
এমন একটা প্রশ্ন থাকতে পারে না?
কথা বলেন না।
কথা বলেন না।
দেখেন, একজন মানুষের ব্যাপারে সবাই গবেষণা করে কখন?
দেখেন, একজন মানুষের ব্যাপারে সবাই গবেষণা করে কখন?
সে যখন প্রসিদ্ধ হয় তখন, না প্রসিদ্ধ হওয়ার আগে?
সে যখন প্রসিদ্ধ হয় তখন, না প্রসিদ্ধ হওয়ার আগে?
হ্যাঁ, মাশাআল্লাহ, প্রসিদ্ধ হওয়ার আগে না পরে?
হ্যাঁ মাশাআল্লাহ, প্রসিদ্ধ হওয়ার আগে না পরে?
পরে। আপনি যারা জীবনে চিনেনই না তার ব্যাপারে আপনি কোনো খোঁজখবর রাখেন না, রাখবেনও না।
পরে। আপনি যারা জীবনে চিনেনই না তার ব্যাপারে আপনি কোনো রাখেন না, রাখবেনও না।
আর যারে আপনি চিনেন জানেন তার ব্যাপারে আপনি খোঁজখবর রাখবেন।
আর যারা আপনি চিনেন জানেন তার ব্যাপারে আপনি খোঁজখবর রাখবেন।
এখন যদি বলা হয় যে গত বছর, গত বছর বলতে এখন কোন সাল চলে ইংরেজিতে?
এখন যদি বলা হয় যে গত বছর, গত বছর বলতে এখন কোন সাল চলে ইংরেজিতে?
দুই হাজার চব্বিশ।
দুই হাজার চব্বিশ।
এখন যদি বলা হয় আপনাকে দুই হাজার তেইশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে কি কি ঘটেছে, বলতে পারবেন কেউ?
এখন যদি বলা হয় আপনাকে দুই হাজার তেইশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে কি কি ঘটেছে বলতে পারবেন কেউ?
কিন্তু যদি জিজ্ঞাসা করি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে কি কি ঘটেছে, একজনও বিবেক সম্পন্ন বুদ্ধিমান এমন একজন লোক পাওয়া যাবে যে বলতে পারবে না?
কিন্তু যদি জিজ্ঞাসা করি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে কি কি ঘটেছে, একজনও বিবেক সম্পন্ন বুদ্ধিমান এমন একজন লোক পাওয়া যাবে যে বলতে পারবে না?
কথা বলেন না।
কথা বলেন না।
সবাই পারবে, পারবে না?
সবাই পারবে, পারবে না?
বলেন তো দুই হাজার পাঁচ সালের, দুই হাজার চব্বিশ সালের মানে এই বছরের পাঁচই আগস্ট কি হয়েছে
বলেন তো দুই হাজার পাঁচ সালের দুই হাজার চব্বিশ সালের মানে এই বছরের পাঁচই আগস্ট কি হয়েছে
বলেন?
বলেন?
ওইভাবে না বলে বলেন দেশে একটা পরিবর্তন ঘটেছে, সুন্দর ভাষায় কি ঘটেছে দেশে?
না বলে বলেন দেশে একটা পরিবর্তন ঘটেছে, সুন্দর ভাষায় কি ঘটেছে দেশে?
সবাই বলেন, বলেন দেশে পরিবর্তন ঘটেছে, কি ঘটেছে?
সবাই বলেন, বলেন দেশে পরিবর্তন ঘটেছে, কি ঘটেছে?
এই যে কথাটা, এটা স্মরণ থাকার কারণ কি?
এই যে কথাটা, এটা স্মরণ থাকার কারণ কি?
কারণ এমন একটা ঘটনা ঘটেছে যেটার সাথে আমাদের সবার সম্পৃক্ততা আছে।
কারণ এমন একটা ঘটনা ঘটেছে যেটার সাথে আমাদের সবার সম্পৃক্ততা আছে।
সুতরাং এই চব্বিশ সালের পাঁচই আগস্ট কি ঘটেছে এটা আমরা জানি, এটা ইতিহাসে লেখা, এটা সর্বদা আমরা স্মরণ রাখব।
সুতরাং এই চব্বিশ সালের পাঁচই আগস্ট কি ঘটেছে এটা আমরা জানি, এটা ইতিহাসে লেখা, এটা সর্বদা আমরা স্মরণ রাখবো।
কিন্তু দুই হাজার তেইশ সালের পাঁচই আগস্ট কি ঘটেছে এইটা এখানে কেউ আমরা বলতে পারবো না।
কিন্তু দুই হাজার তেইশ সালের পাঁচই আগস্ট কি ঘটেছে এটা এখানে কেউ আমরা বলতে পারবো না, আমি কি করছি সেটাই আমাদের কোনো খবর নেই।
আমি কি করছি সেটাই আমাদের কোনো খবর নাই। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত আপনি কি করেছেন জিজ্ঞাসা করলে প্রত্যেকেই বলতে পারবে আমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই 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 কাজ করেছি।
কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত আপনি কি করেছেন জিজ্ঞাসা করলে প্রত্যেকেই বলতে পারবে আমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই এই কাজ করেছি।
তাহলে মানুষ একটা জিনিস মনে রাখে কখন?
তাহলে মানুষ একটা জিনিস মনে রাখে কখন, সে বিখ্যাত হওয়ার আগে না পরে?
সে বিখ্যাত হওয়ার আগে না পরে? পরে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জন্ম হয়েছে, ওই জন্মের সময় তো নবীজি সারা পৃথিবীতে নবী হিসেবে পরিচিত ছিলেন না।
পরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জন্ম হয়েছে, ওই জন্মের সময় তো নবীজি সারা পৃথিবীতে নবী হিসেবে পরিচিত ছিলেন না।
সুতরাং নবীজির জন্মের তারিখটা সবাই যে নির্ধারণ করতেছে এটা ইতিহাসের আলোকে।
সুতরাং নবীজির জন্মের তারিখটা সবাই যে নির্ধারণ করতেছে এটা ইতিহাসের আলোকে।
কেউ ধারণা করতেছেন যে অমুক দিনটা অমুক দিনটার অত তারিখ হতে পারে।
কেউ ধারণা করতেছেন যে অমুক দিনটা অমুক দিনটার অত তারিখ হতে পারে।
আরেকজন ইতিহাসবিদ লিখতে যায় বলছেন যে না, অমুক দিন যেদিন নবীর জন্ম হয়েছে অমুক দিনের তারিখটা হয়তোবা এমন হতে পারে।
আরেকজন ইতিহাসবিদ লিখতে যায় বলছেন যে না, অমুক দিন যেদিন নবীর জন্ম হয়েছে অমুক দিনের তারিখটা হয়তো বা এমন হতে পারে।
এই জন্য জন্মের তারিখের ব্যাপারে মত পার্থক্য আছে, কিন্তু নবীজির যে ওয়াফাত যখন হয়, মৃত্যু যখন হয়, তখন তো লক্ষ লক্ষ সাহাবী ছিল, সারা পৃথিবীতে ইসলামের প্রচার প্রসার ছিল।
এই জন্য জন্মের তারিখের ব্যাপারে মত পার্থক্য আছে, কিন্তু নবীজির যে ওয়াফাত যখন হয়, মৃত্যু যখন হয়, তখন তো লক্ষ লক্ষ সাহাবী ছিল, সারা পৃথিবীতে ইসলামের প্রচার প্রসার ছিল।
সুতরাং মৃত্যুর দিবস সম্পর্কে কোনো ধরনের মত পার্থক্য আর ভেদাভেদ আছে না নাই?
সুতরাং মৃত্যুর দিবস সম্পর্কে কোনো ধরনের মত পার্থক্য আর ভেদাভেদ আছে না নাই?
নাই।
নাই।
এজন্য রবিউল আউয়াল মাস আমাদের জন্য বড় গুরুত্বপূর্ণ।
এই জন্য রবিউল আউয়াল মাস আমাদের জন্য বড় গুরুত্বপূর্ণ।
এই মাস আসলে নবীজির স্মরণ যেমন আমাদের মধ্যে বাড়ে, নবীজির আদর্শ, নবীজির চরিত্র, নবীজির শিক্ষা নিয়েও আলোচনা আমাদের মধ্যে বাড়ে।
এই মাস আসলে নবীজির স্মরণ যেমন আমাদের মধ্যে বাড়ে, নবীজির আদর্শ, নবীজির চরিত্র, নবীজির শিক্ষা নিয়েও আলোচনা আমাদের মধ্যে বাড়ে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে জন্ম বা মৃত্যু যেই মাসে হয়েছে রবিউল আউয়াল মাস, এই মাস আসলে নবীর জীবন আরও বেশি আলোচনা করা উচিত, সিরাত সম্পর্কে আরও বেশি আলোচনা করা উচিত, যাতে নবীর সুন্নত আর আদর্শ আমার আপনার ভিতরে চলে আসে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে জন্ম বা মৃত্যু যে মাসে হয়েছে রবিউল আউয়াল মাস, এই মাস আসলে নবীর জীবন আরো বেশি আলোচনা করা উচিত, সিরাত সম্পর্কে আরো বেশি আলোচনা করা উচিত, যাতে নবীর সুন্নত আর আদর্শ আমার আপনার ভিতরে চলে।